হবিগঞ্জের লাখাই উপজেলার চার নং বামৈ ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে ভিটাবাড়ি দখলকে কেন্দ্র করে রক্তাক্ত সংঘর্ষের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত সাতাশ অক্টোবর আওয়ামী লীগ নেতা ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল আহাদ তার অনুসারী লাঠিয়াল বাহিনী নিয়ে সালাউদ্দিন মিয়ার ভিটা বাড়িতে হামলা চালান। প্রথম পক্ষ সালাউদ্দিন মিয়ার ঘরবাড়ি ভাঙচুর ও লুটপাট করা হয়। এ সময় সালাউদ্দিন মিয়ার পরিবারের নয় জন গুরুতর আহত হন। দখলের চেষ্টা করা হয় যে জমিটি তার আর এস দাগ পাঁচ নয় তিন দুই খতিয়ানা এক দুই শূন্য তিন অনুযায়ী দলিলভুক্ত মালিক করিম বক্সের বলে জানা গেছে। এ ঘটনায় স্থানীয়দের সহযোগিতার খবর পেয়ে লাখাই থানার অফিসার ইনচার্জ বন্দে আলীর নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহতদের বামৈ স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করে। ঘটনার পর চার নভেম্বর সালাউদ্দিন মিয়া বাদী হয়ে লাখাই থানায় একটি মামলা দায়ের করেন, যা পাঁচ নভেম্বর রেকর্ড করে হবিগঞ্জ আদালতে পাঠানো হয়। অভিযোগ রয়েছে, মামলার পর প্রতিপক্ষ আব্দুল আহাদও পাল্টা মামলা করেন এবং বাদীপক্ষকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন। এ বিষয়ে লাখাই থানার ওসি বন্দে আলী জানান, আসামিদের ধরতে অভিযান চলছে এবং পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা অব্যাহত রয়েছে।
সাইদমা হাদমা, সাইদমার বাপের নাম মুজাফর। এরপরে এই ওই মুনাম, এই ওই সালম, বিরোধ জায়গা লইয়া জায়গা লইয়া জায়গা এরা দাদার নামে হরিম বস্কর নামে খারিজ করা এই জায়গা খাইছে বুক করে। ওখানে এরা দখল গেছে, এরা মায়ের ফিট করছে, আমরা গোড় দ্বারও ভাঙছে। যাইবার সময় আমরা কোনো মাইরও লামছি না, বুড়ো লামছি না, এরাও লামছে না, আমরা সব দেখতে আসলাম, সব আইয়া গোড় দুয়ার ভাঙচুর করছে, জিনিসপত্র ডেক ডুক সেফা করছে, গ্যাসের চুলা গ্যাসের বোতল টাইনা টুইনা নিছে, তিন ঘরের গ্যাসের বোতল নিছে, গ্যাসের চুলা নিছে, এরপরে নগদ টাকা আসিন আমার ডয়ার ভাঙ্গা নিছে।
কত টাকা?
পাঁচচল্লিশ হাজার।
এদের জায়গা ওই দখল করার জন্য এরা আইসে, আইসে বেড়াগুড়া উড়গাইয়া লুটমার করছে, বাড়ি করতে গিয়ে সব কিছু নিয়ে গেছে লুটটা ফাইটটা। এরপরে এটা হচ্ছে আহেদমার নেতৃত্বে সব, আর এই ইয়ার এই সাইদমার নেতৃত্বে এগুলো হয়েছে। হওয়ার পরে আমারে মারপিট করছে, সবাইরে মারপিট করছে, আত যখন জম আছে এগুলি করছে তারা, ডেক ডেস্কি ভাঙছে, আমার ঘরও লুটমার করছে যাওয়ার সময়, এগুলি কুবায়।
ডেক দেখছি ভাঙছে, কুবাইয়া সাবাইয়া।
আমার পাশের বাড়িতে এরা এই বাড়িঘর দখলের উদ্দেশ্যে এই সাদমা এবং আহাদমার নেতৃত্বে তাদের বিশ্বাসিত কুকুরগুলা আয়াসাইরা এই নিরীহ মানুষদেরকে একবারে যেটা অমানবিকভাবে আক্রমণ করে, তাদের বাড়িঘর ভাঙচুর করে। আমরা দেখতে দেখতে পাই তাদের বাড়িঘর ভাঙ্গাচোরা, তাদের বাড়িঘর ভাঙচুর করে এবং তাদেরকে গড় থেকে ভাঙ্গা দৈরা ইন্না উঠানের মধ্যে তাদেরকে মারপিট করে। এতে প্রশাসনের লোকরাও ছিল এখানে উপস্থিত, তারাও এই জুলুমবাজদের কাছে অসহায়, তারাও এই অপারগতা তাদেরকে আটকাইতে অপারগতা দেখাইছে। এরপরে এই তারা বোধহয় মামলা করছে, এই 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 যে বাদীপক্ষ ভুক্তভোগীরা মামলা করছে, মামলা করার পর তাদের মামলা লেজ হয়েছে, এই তারা আসামিরা ঘোরাফেরা করতেছে, আসামিরা এখনও আইনে গ্রেপ্তার এই সঠিকভাবে করতেছে না।